জীবনের প্রথমবার সামনাসামনি সড়ক দুর্ঘটনা দেখলাম, মানে একবারে মুখোমুখি বাস আর ট্রাকের। মানে আমাদের সামনের বাসটা কিভাবে অ্যাক্সিডেন্ট হইলো অনেকে জানতে চেয়েছেন, সম্পূর্ণ ঘটনা আমি এক্সপ্লেন করব। মানে ড্রাইভারটা বেঁচে গেছে অলৌকিকভাবে, মানে সম্পূর্ণ ভিডিওটি দেখেন জানতে পারবেন। আমি একটা রিলস ছাড়ছি, আপনারা সবাই কমেন্টস করতেছেন অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে। এই যে বাসটা দেখতে পারতেছেন, আমাদের সামনে যে বাসটা দেখতে পারতেছেন ন্যাশনালে, এটা হচ্ছে দেখেন আমি পায়ের উপরে পা দিয়ে এটাকে দেখতেছি, মানে এটা হচ্ছে আমাদের সাথে অনেকক্ষণ হচ্ছে ওভারটেকিং খেলতেছিল, মানে দেখতেছেন ওই আমাদের সাইড দিতেছে না, আমরা ওদের সাইড দিতেছেন। এই যে দেখতে পারতেছেন বাসটা, মানে আমরা ঠিকঠাক রাজশাহী পার হই, তারপর হচ্ছে রাজশাহী যে বাসটা দেখতেছেন, এই বাসটাকে রেখে আমরা চলে যাই, তারপর বাস হচ্ছে আমাদের আগে চলে যায়, ঠিক আছে। আমি হচ্ছে গ্রামীণের এসিতে ছিলাম। তারপর হচ্ছে যে বাসটা যে যাচ্ছে দেখতে পারতেছেন, এখানে তো আমি আরামেই যাচ্ছি। মানে যখন আমরা রাজশাহী পার হই, রাজশাহী থেকে পার হয়ে দশ মিনিট যাই, ওই যে কাশিডাঙ্গা বাইপাস রোডটা আছে নগরডাঙ্গা রাজশাহী, ওইখানে হচ্ছে একটা মোটরসাইকেলকে বাঁচাইতে গিয়ে বাসটা হচ্ছে ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়ে গেছে। এই যে দেখতেই পারতেছেন হচ্ছে আপনার কীভাবে সংঘর্ষ হয়েছে। আলহামদুলিল্লাহ গাইজ, কেউ কিন্তু মরেনি, মানে ড্রাইভারও কিন্তু বেঁচে গেছে, ড্রাইভার কিন্তু আটকাই ছিল, আসতে পারে নাই। পরে ফায়ার সার্ভিস যখন আসছে তখন হচ্ছে কিন্তু ড্রাইভারকে তারা উদ্ধার করছে। মানে দেখতে পারতেছেন আমরা কিন্তু বাস থেকে, আমাদের সামনের বাস, এই যে দেখতে পারতেছেন আমাদের ড্রাইভার, সুপারভাইজার, গাইড সবাই হচ্ছে আমরা একসাথে বাসটা দেখতে গেছি। মানে আমাদের সামনে, মানে চোখের সামনে দেখলাম বলতে পারেন, কেউ কিন্তু মরেনি। আর সবার একবার আহত হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে সবাই। আর ট্রাকেরটাকে সাথে সাথে হসপিটালে নিয়ে গেছে। মানে দেখতেই পারতেছেন কি অবস্থা হয়ে গেছে। তো সবাই জানতে চাচ্ছিলেন লোকেশন কোন জায়গা, বইলা দিলাম। আজকে কিন্তু বিকাল পাঁচটা পাঁচে এই দুর্ঘটনাটা হয়, মানে কাশিডাঙ্গা যে বাইপাস রোডটা আছে এটাই নগরডাঙ্গা রাজশাহীতে। আমাদের বাসের যে গাইড আছে ওই কিন্তু আইসার সাথে সাথে ফায়ার সার্ভিসকে ফোন দেয়, তারপর ফায়ার সার্ভিস চলে আসে। মানে সাথে সাথে আমাদের বাসটা কিন্তু পিছনেই ছিল একবারে, সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিই তাড়াতাড়ি। ওই যে দেখেন কথা বলতেছে ফায়ার সার্ভিসের সাথে। শুধুমাত্র একটা বাইককে বাঁচানোর জন্য কত বড় একটা সড়ক দুর্ঘটনা হয়ে গেল, মানে কি বলবো, আমার ফার্স্ট টাইম কি বলবো। এখানে সবার দেখতেছি রক্ত পড়তেছে, আমাদের পাশে একজন বলতেছে, পরে উনি বললো কিভাবে কি হয়েছিল। দেখেন আল্লাহ তার হায়াত লিখে রাখছিল, মানে মুখামুখি সংঘর্ষ, এখানে ড্রাইভারটা বেঁচে গেছে, কিন্তু আঙ্কেলের পাশে হচ্ছে ওই যে নিচে স্টার্টিং এ আটকাই গেছিল, মানে বের হইতে পারতেছিল না, মানে ভেঙে চড়ে আটকাই গেছে। পরে এই যে আমরা ফোন দিয়ে দেন ফায়ার সার্ভিস আসে, এই যে ফায়ার সার্ভিসে চলে আসছে, তারপর হচ্ছে বাসটাকে উদ্ধার করার চেষ্টা করে, তখন হচ্ছে আমাদের বাস ছেড়ে দেয়, দেন আমরা চলে আসি আবার। আমি এই ভিডিওটা আপলোড করতাম না, অনেকে কমেন্টস করতেছে, এই জন্য আমি আপনাদের বলে দিলাম কোথায় কি হয়েছে, যে আপনারা দেখতেই পারতেছেন সবকিছু। দেন আমরা ওইখান থেকে চলে আসি, আমাদের বাস আবার ছেড়ে দেয়। সো মনটা খারাপ হয়ে গেছে পুরো, এরকম একটা কি বলবো আর। আপনারা হয়তো দেখে বলতে পারেন ভাই আপনি আগে থেকে ভিডিও করলেন কীভাবে? ভাই আমি একজন ট্রাভেল ব্লগার, মানে আজকে হচ্ছে আমি ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছিলাম আপনাদের জন্য ট্রাভেল ব্লগ করতে, কিন্তু আমাদের সামনে ছিল ন্যাশনাল গাড়িটা, তার তার সামনে আর কোনো গাড়ি ছিল না। বাট ওই গাড়িটা যেভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে দেখেন কত বাঁচার চেষ্টা করছিল, পুরো রাস্তা ব্রেক চেপে ধরছিল, মানে টায়ারের কালো দাগ দেখতেই পারতেছেন। মানে অনেক খারাপ লাগলো অ্যাক্সিডেন্টটা দেখে, চোখের সামনে শুধুমাত্র একটা মোটরসাইকেল বাঁচাতে গিয়ে কতগুলা, কিন্তু যাত্রীগুলা সবাই আহত হয়েছে, কেউ কিন্তু মরে নাই, আর ড্রাইভারও আলহামদুলিল্লাহ বেঁচে আছে, দেখতেই পারছেন ভিডিওতে। মানে গাড়ি যে স্টার্টিং ছিল ওইখানে হচ্ছে ড্রাইভারের পা আটকায় গেছিল, মানে ড্রাইভার বের হইতে পারতেছিল না, তারপর ফায়ার সার্ভিসে বের করে। যারা ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করেন অনেক সুন্দর একটা ব্লগ আসতেছে, মানে ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ সুন্দর একটা ব্লগ, মানে মনে হচ্ছে আপনি নিজেই জার্নি করতেছেন, এরকম একটা কমফোর্টেবল একটা ব্লগ আসতেছে। সো এই ব্লগটা আপনারা সবাই দেখবেন, অনেক ভালো লাগবে। গ্রামীণ ট্রাভেলসের বিজনেস ক্লাস অশোক লেল্যান্ড বাসে।
সো রাজশাহী সহ অনেক সুন্দর একটা ভিডিও বানিয়েছি। সো দুই দিনের মধ্যে আমি আপলোড করে দিব। যারা ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করেন এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সকাল পাঁচটার দিকে ঘুম থেকে উঠে আমি সাথে সাথে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, মানে অ্যাক্সিডেন্ট সম্পর্কে আপনারা সবাই জানতে চাইছেন, এই জন্য আমি তাড়াতাড়ি তাড়াহুড়া করে আপলোড করলাম। এই ছিল আজকের মতো একটা ছোট্ট ছোট্ট ভিডিও। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করলে এখনই তো সাবস্ক্রাইব করতেই হবে।